আপনি কি মাছ বিক্রি করেন? ইলিশ মাছ সাদা রঙের, আপনি সাদা আলো জ্বালাইছেন যেন আরো বেশি ফুটে ওঠে। আপনি রঙিন জ্বালাননি কেন? সবাই লাগায়, উদ্দেশ্যটা কি বলেন, কারণটা কি? এই আলো চলবে না, সাদা আলো। খুলেন, এখনই খুলেন। অনেকে আলো, সবাই খুলেন। রঙিন আলো কেন? রঙিন আলো জ্বালানোর সুযোগ নেই, সবাই খুলেন। সাদা আলো, একটি আলো থাকবে শুধু সাদা। আজ দেখেন আরেকটা বিষয় দেখেন, আপনি কি মাছ বিক্রি করেন? ইলিশ মাছ সাদা রঙের, আপনি সাদা আলো জ্বালাইছেন যেন আরো বেশি ফুটে ওঠে। আপনি রঙিন জ্বালাননি কেন? আপনি এই যে লাল বাতি জ্বালাননি কেন? কারণ আপনি মাছের সাথে অ্যাডজাস্ট করে দিয়েছেন। এটা অনৈতিক চর্চা। মাছের যে অ্যাকুরেট কালার, সেই কালারই থাকতে হবে, ন্যাচারাল। আপনি এই যে লাল বাতি জ্বালাইছেন, মাছ একটু লাল লাল লাগছে, সবগুলো লাল চেহারা, এগুলো চলবে না। খুলেন, এগুলো খুলেন। এরপরে যদি আমরা দেখতে পাই সবগুলো ভেঙে ফেলবো, দণ্ড আরোপ হবে এবং আলো লাইট ভেঙে ফেলবো। অনিয়ম করার সুযোগ নেই। এরা অত্যধিক সাদা, নর্মাল আলো আছে না, এটা হোয়াইট এন্ড করে ফেলেছেন আপনি, এটা তো দরকার নেই। নর্মাল যে আলো, সে ন্যাচারাল আলো থাকবে। বলেন, বন্ধ করে দেন। হ্যাঁ, এত দেখেন দুইটা লাগিয়েছে এখানে, একটা আলো হলে যথেষ্ট ছিল। নর্মাল আলো লাগান। উনি লাগিয়েছেন, ওনারটা ঠিক আছে, ওনার মাছ লাল, কিন্তু উনি লাল আলো জ্বালাননি, উনি সাদাটাই জ্বালিয়েছেন। এই অনিয়ম যেন না থাকে, আপনাদের সবাইকে এই মেসেজ, একই রকমের মেসেজ দিলাম। এরপরে যদি রঙিন আলো এইরকম করেন, সেক্ষেত্রে আমরা আলো লাইট ভেঙে দিব এবং দণ্ড আরোপ হবে। তখন বলতে পারবেন না তো আমরা জানতাম না। কয়টা আলো জ্বালাইছেন আপনি এই একটা দোকানের জন্য? 5টা আলো। আপনার বাসায় একটা রুমে কয়টা বাল্ব জ্বালান? এখানে 5টা কেন? 5টা বাল্ব কেন লাগাইছেন? কি আলো কম হয়? এখানে আলো কম হয়, আর তারপরে বাল্বগুলো এরকম রং কেন? রঙিন বাল্ব কেন বলেন? এগুলো খুলেন, সব খুলেন, একটা বাল্ব শুধু চলবে,
আর সাদা লাইট চলবে, এগুলো চলবে না, হোয়াইট।
সাদা। হ্যাঁ,
সব লাইটগুলো চেঞ্জ।
খুলেন, এখনই খুলেন, দেখা যায় তাই না? কি ভয়ানক কথাবার্তা। এরপরে যদি আমরা দেখি এরকম ভাবে অপচয় করছেন, আপনাদেরকে আইনের আওতা নিয়ে আসা হবে।
একটা বাল্ব যথেষ্ট, 6টা 5টা করে বাল্ব দিয়েছে, আবার রঙিন বাল্ব। আপনাদের অ্যাসোসিয়েশন আছে মাছ ব্যবসায়ী, মাছ ব্যবসায়ীর সমিতি আছে নাকি? সমিতি নেই। সবার জন্য একই নির্দেশনা আমাদের।
স্যার এটা হচ্ছে দেখা যাচ্ছে যে তাদের মেন একটা ইয়ে আছে যে উনি দেখাশোনা করেন।
উনি কে?
ওনাকে তো আমি চিনি না, তবে আছে তো এরকম অবশ্যই।
না, এটা এই বাল্ব জ্বালাতে পারবে না, সাদা বাল্ব জ্বালাবে।